অনলাইনে এত ভালো সার্ভিস আমি কখনো পাই নাই। বা আমার কাছেও তখন মনে হইতো যে ছোটবেলায় যদি আমাদেরকে এভাবে করে কেউ বুঝাইতো তাহলে আজকে আরো আরো অনেক বেশি ভালো হইতো। আমি আসলে কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই, তবুও কিছু বলি যে অ্যাকচুয়ালি আমি ফেসবুক থেকে আপনাদের অ্যাড্রেসটা পেয়েছিলাম আর কি। তো যেই এক্সপেকটেশন নিয়ে আমি মানে ক্লাসটাতে জয়েন করেছিলাম, আসলে এটা এক্সপেকটেশনের বাইরে চলে গেছে, মানে হচ্ছে আমি এক্সপেকটেশনের বাইরে পেয়েছি ইনশাল্লাহ। আমি অনেক বেশি খুশি, আমি ডিলাইটেড। এক্সপেকটেশন থেকে যেটা আপনি বলছিলেন ডিলাইটেড কিনা, হ্যাঁ আমি অবশ্যই। এবং আমি আপনাদের এই কোর্সটা নিয়ে পুরোপুরি ওভারওয়েলম। আমি আমার অফিসে প্লাস আমার ইভেন আমার ছোট আমার এক 12 বছরের মেয়ে আছে, আমি ওকে পর্যন্ত বলছি দেখো যে সবাই এখানে কত সুন্দর করে পড়াশোনা করতেছে, ধৈর্য নিয়ে কাজ করতেছি আমরা, বা আপনারা আমাদেরকে অনেক পড়াশোনা করাচ্ছেন ফেয়ারলি। হচ্ছে আমি যদি বলতে চাই এখানে কাউকে কোনো কিছুই না, মানে আপনাদেরকে খুশি করার জন্য না, মানে অনলাইনে এত ভালো সার্ভিস আমি কখনো পাই নাই। যেহেতু আমি একটা অফিসিয়াল জব করি, আমি জানি যে বিভিন্ন কোর্সগুলা করছি আমি, ওখানে কিন্তু এত সুন্দর করে কেউই পড়ায় নাই। তারপরে আপনি আমার আরেকটা জিনিস আমার সবসময় মনে হইতো যে ছোটবেলায় মানে বাবা যেভাবে শাসন করে পড়াইতেন, জাহিদ ভাইয়ের কথা আমার ওরকম মনে হইতো সবসময় যে জাহিদ ভাই বয়সের কথা না, অ্যাজ এ মেন্টর উনি আমাদেরকে যেভাবে গাইড করছেন, এত মানে প্রত্যেকদিন ওনার হাসি মুখ, মানে আমি এটা জীবনেও ভুলবো না ভাইয়া, মানে এত সুন্দর হাসি মুখে বিরক্ত ছাড়া উনি আমাদেরকে যে কোনো কিছু মানে বুঝাইছেন বা রিভিউ ক্লাসগুলো এত সুন্দর করে করাইছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আর হচ্ছে এখন হচ্ছে আমাদেরকে ভাইয়া ধৈর্য ধরে টাইমটা ইনভেস্ট করতে হবে, উইথ হচ্ছে কনফিডেন্স লেভেলটা বাড়ায়, তাহলে হয়তো বা আমরা ইনশাল্লাহ সবাই কাজ পাবো বা সবাই সাফল্য অর্জন করতে পারবো। আর নাজমুস সাকিব ভাইয়ের একটা ক্লাস ছিল, কয়েকটা ক্লাস ছিল প্রথম দিকে, 2-3টা এক্সেল এর ক্লাস, যেটা আমি অনেক আগে করেছিলাম, কিন্তু মানে আমি আমার অফিসিয়াল কাজে প্লাস হচ্ছে নর্মাল এখন আমার অনেক এক্সেলে আমি এক্সপার্ট হয়েছি আলহামদুলিল্লাহ, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লাস হচ্ছে কমিউনিকেশনের যে ক্লাসটা উনি করিয়েছেন এটাতেও অনেক আমি হ্যাপি। আর রাকিব ভাইয়ের কথা তো নাই বলি, উনি এত সুন্দর করে ফাইবারে, আমি আসলে বুঝতামই না যে ফাইবার আপওয়ার্কে কিভাবে কি কাজ করব। তো মানে আর সবচেয়ে বড় জিনিস accounting এর উপরে যে ফ্রিল্যান্সার হওয়া যায়, এটা আমি জানতামই না আপনাদের ক্লাসের আগে। তো মানে এই জিনিসটাই আমার অনেক বড় একটা শিখার ছিল। শিবলি ভাইয়ার কথা বলতে হলে বলবো যে মানে উনি এক্সট্রিমলি লেভেলের একটা ধৈর্যশীল মানুষ, প্লাস হচ্ছে আমাদেরকে এত এত সুন্দর করে টাইম দিয়ে এবং কিভাবে কোন ওয়েতে কোন পড়াটা কিভাবে পড়াইতে হবে বোঝাইতে হবে, কেউ একটা কিছু না পারলে আমি দেখছি যে উনি এত ধৈর্য নিয়ে এত হাসি মুখে মানে বুঝাইছেন, মানে আমি এটা আসলে কখনো বলতে পারবো না। তা আমার কাছেও তখন মনে হইতো যে ছোটবেলায় যদি আমাদেরকে এভাবে করে কেউ বুঝাইতো তাহলে আজকে আরো আরো অনেক বেশি ভালো হইতো। তো আপনারা আসলে অনেক কষ্ট করছেন আমাদের জন্য, প্লাস আপনারা অনেক স্টাডি করে আসছেন আমরা বুঝতে পারছি। তো আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যেটা সবসময় আপনারা বলেন হক হালাল ভাবে রুজি করা, রোজগার করা, প্লাস আপনারা টাকাটা যে আমাদের থেকে নিয়েছেন ওইটা হক হয়েছে, হক হালাল ভাবে হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ভাই, আমরা 100%, 100% না, আমি বলবো 200% আমি স্যাটিসফাইড। আপনারা অনেক বড় হবেন ইনশাল্লাহ। abacus academy যেন আমরা প্রাউড ফিল করতে পারি, প্রাউড ফিল করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকেও যেন প্রাউড ফিল করাতে পারি, এই দোয়া করবেন। আপনাদের লাস্ট একটা কথা বলি, the way of teaching was very nice, extremely nice. Thank you very much.